কি যে অবস্থা, তুমি দেখে শুনে কাজ করতে পারো না? হ্যাঁ দেখি দেখি কোথায় লাগছে, দেখি দেখি। আরে দেখি, আরে আরে ওঠো ওঠো ওঠো, জুতো পাইতো জুতো পাইতো।
ভাই আপনি আমার পায়ে হাত দিচ্ছেন কেন বারবার? আজকে একটু ভালোই রোদ উঠছে কালকে।
কি ব্যাপার, কি করতে চাও?
আরে ভাইজান আপনি?
শোনো, তোমার কিছু কথা কওয়ার জন্য আমি আসলে পাইও না তোমার ফিরি, সবসময় কাজে ব্যস্ত থাকো, এই জন্য তোমার কিছু কথা বলার জন্য আমি মনে করো ই করতেছি, ঠিক আছে?
হ্যাঁ কি করবেন কোন?
ঘটনা হচ্ছে যে এই যে তোমার কাপড় চোপড় মনে নাই, শাড়ি পিন্ধে রয়েছাও, আসলে কামের সময় তো শাড়ি পিন্ধে থাকা যায় না। কাপড় চোপড় না থাকলে আমারে কইবা, তোমার কোন জিনিস লাগবো আমারে কইবা।
না ভাইয়া সমস্যা নেই, আমি কাপড় বউ মানুষ না, আমি কাপড় পরে আমার কোনো সমস্যা নেই ভাইয়া।
আরে সমস্যা নাই মানে, আমি তোমাকে যেটা বলি সেটা শোনো। তোমার যখন যা লাগে আমাকে নির্ভয়ে বলবা, ওর কাছে তোমার বলা লাগবে না, রুবেলের কাছে তোমার বলা লাগবে না। তুমি এরকম করতেছো কে? আমি তোমাকে বলি, সোনো সাবান যা লাগে, ব্লাউজ পেটিকোট যখন যা লাগবো খালি আমাকে কইবা, আমি তোমার আইনে দেবো।
আচ্ছা ভাইজান ঠিক আছে, বলবো না।
আর
আর কিছু বলবেন ভাইজান?
আর যদি কোনো প্রবলেম থাকে সেটা বলবা। মানে কি কমু, আসলে আমার ভাইটার অনেক ওষুধপাতি খাওয়াইছি তো, এখন কত দূরকে বা।
না না ভাইয়া আমাদের কোনো সমস্যা নেই, আমরা অনেক ভালো আছি, আপনার কোনো চিন্তা করতে হবে না।
আচ্ছা ঠিক আছে, কাজ কাম করো। আর মানে যখনই আমি যেটা বলছি, যখন যেটা লাগবা আমারে তুমি জানাইবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
কথাটা মাথায় রাখবে কিন্তু।
এ আবার কি বাড়িতে আসলাম বাবা, ভাসুর হয় কিভাবে কথাবার্তা বলে, যেখানে আমি যাই সেখানে দেখি সে যায়। আজকে রুবেলকে বলতে হবে বিষয়টা। হ্যাঁ ভাই আপনি এখানে?
আসো, আমি কল ঠাসিতে দিই।
না না আপনার দেওয়া লাগবে না, আমি পারবো, আমি পারবো, আপনি যান।
হ্যাঁ না, আমি কল ঠাসি দিই, সমস্যা নাই।
না বললাম তো ভাইয়া পারবো,
আর শোনো একটা কথা কই। আরে দাঁড়াও, এত পারবো পারবো করবে কে? এই জিনিসটা তোমার দেওয়া লাগবে কে?
আমি তো বাড়ির বউ ভাইয়া, তাই না?
আমার কথা শোনো, আমি তো কইছি তোমার কোনো কষ্ট করা লাগবে না, তোমার যখন যা লাগে আমার ঠিক চাইবা,
আমি কোথায় কষ্ট করি, আপা তো আমাকে কোনো কাজই করতে দেয় না।
ওই করবে, তোমার করার তো দরকার নাই।
না সে অনেক কষ্ট করে, আমি একটু একটু করলে কিছু হবে না ভাই। আপনি আপনি রুমে যান, আমি খাবারটা বেড়ে দিচ্ছি ভাইয়া।
শোনো দাঁড়াও, এত উৎপাত করতেছো কে? তুমি হচ্ছে আমাদের বাড়ির সম্বল, এটা বুঝতে হবে। তোমার এত কষ্ট করা যাবে না। আর আমি তোমার আবারও বলতেছি, তোমার যদি কোনো কাপড় চোপড় না থাকে বলো।
আমি তো বলতেছি ভাইয়া আমার যা আমি নিয়ে আসছি আমার অনেক আছে।
তুমি অনেক আছে, তাহলে শাড়ি পিনতে কাজ করতেছো কে?
শাড়ি এটা মানে আমি নতুন না ভাইয়া, গ্রামে যেহেতু বুঝতেই তো পারতেছি অনেক অনেক কথা বলবে। আমার সমস্যা হচ্ছে না ভাই, আমি ভালো আছি।
আচ্ছা ঠিক আছে, আসো, আমি একটু কলটা শেষে দিই। আসো তুমি দো, আসো, আরে আসো আসো দো। আচ্ছা ঠিক আছে, আসো, আমি গেলাম।
আচ্ছা ভাই ঠিক আছে। তুমি ঘুম থেকে উঠা পড়ছো?
হ্যাঁ।
আচ্ছা তুমি হাত মুখ ধুয়ে নাও, আমি তোমার জন্য খাবারের ব্যবস্থা করতেছি।
ঠিক আছে,
আর শোনো, তোমার সাথে না একটা কথা ছিল।
বলো। কি কথা বলো?
না এখন বলবো না, তুমি কাজ থেকে আসো তারপর বলবো।
ঠিক আছে, থাকো তাহলে।
আচ্ছা।
আরে কি হয়েছে তোমার? হ্যাঁ তুমি এদিকে নামছো কেন?
না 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 ভাই কিছু হয়নি।
হ্যাঁ ওঠো ওঠো ওঠো। কোথায় দুঃখ পাইছো? দেখি কোথায় দুঃখ পাইছো? আরে দেখি দেখি কোথায় দুঃখ পাইছো? আরে কোথায় দুঃখ পাইছো?
ছি ছি ভাই, আপনি আমার পায়ে হাত দিচ্ছেন কেন?
আরে সমস্যা নেই, কোথায় দুঃখ পাইছো কোথায়? কি যে অবস্থা, তুমি দেখে শুনে কাজ করতে পারো না? হ্যাঁ দেখি দেখি কোথায় লাগছে, দেখি দেখি। আরে দেখি, আরে আরে ওঠো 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 ওঠো, জুতো পাই দাও, জুতো পাই দাও।
ভাই আপনি আমার পায়ে হাত দিচ্ছেন কেন বারবার?
আরে সমস্যা নাই, ওঠো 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 ওঠো, জুতো পাই দাও, জুতো পাই দাও। তোমার না কইছি যে তোমার কোনো কাজ কাম করা লাগবে না, তুমি কাজ আইছো ওকে? হ্যাঁ চলো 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 চলো, ঘরে চলো, ঘরে চলো, যাও ঘরে দাও, ঘরে দাও। শাড়িটা দিলে তো শাড়ি ধরো ধরো উপরে ধরো।
ভাবি
হ্যাঁ রে বোন,
কি করতেছো ভাবি?
দে আজকে রোদটা ভালো উঠছে রে বোন, এলে ঘষিগুলো একটু রোদ হলে তা না ভালো করে চলবই না। তো তুমি এই টাটা ফাটা রোদের মধ্যে বাইরে আইছো কে? যাও ঘরে যাও।
সবসময় তো ঘরেই থাকি ভাবি, তুমি তো সব একাই করো।
বোন রে, আমরা হলাম গরিব মানুষের ঘরের জাঙ্গো কাম করে অভ্যাস আছে, তোমার তো অভ্যাস নাই। তুমি যা ঘরে বসে থাকো গা, এইটা নিয়ে আমি আইতাছি।
আচ্ছা ভাবি, তোমার একটা কথা কইতাম।
কি কথা বোন?
আসলে কিভাবে যে বলি,
আমার কাছে কথা কইবে এটা আবার ইতস্ক বোধ কে? বলো কি বলবা?
ভাইজান কি বাসায় আছে?
তোমার ভাইয়েরই তো খোঁজ করতেছি, দেখো না বোন, হাট বাজারে যাইবো আজকে, হাটের দিন, বাজার ঘাট না আনলে রান্না কেমনি করবো?
আসলে ভাবি আমি না আজকাল কিছুদিন হলো না ভাইয়ের ব্যবহারটা আমার ঠিক লাগতেছে না ভাবি।
ব্যবহার?
হ্যাঁ ভাবি, মানে ওনার কথাবার্তার ধরনগুলো না কেমন জানি, মানে আমি যেখানেই যাই উনিও সেখানেই যায়। আবার আমারে বলে যে তোমার কি কাপড় লাগবো, জামা লাগবো, সোনো পাউডার লাগবো, আমারে কইও। আবার আরো জানি কি কি কয় ভাবি, আমার জানি ওনার ব্যবহারটা কেমন লাগে, ওনার কি চরিত্রের সমস্যা আছে?
আরে না রে পাগল, সেরকম কিছু না। আচ্ছা যখন তোমার খারাপ লাগছে তো তোমার ভাসুর হয়, তো আজকে বাড়িতে আসলে
না আমিও তো তাই ভাবি, ভাসুর হয় কিন্তু ভাবি আমাগো গ্রামে তো এগুলো চলে না ভাবি।
মানে যাই হোক, ওর মনটা না একটু অন্যরকম রে বোন। তো তুমি যখন আমারে বলছো, তারপরও আমি একবার জিজ্ঞাসা করবো নি, দেখি কি বলে।
আচ্ছা ভাবি আমি যাই দেখি আপনার দেওয়ার আইছে নাকি।
আচ্ছা যাও যাও, যদি রুবেল আসে তাহলে খাবারটা দাও গা, যাও যাও, ও ভাবি আসতেছে, যাও।
আপনি একটু কথা বলেন ভাবি।
আচ্ছা আমি তোমার বাসার সাথে কথা কইতেছি, যাও। এ আবার কি কয় নতুন বউ, আমার তো ভালো লাগলো না কথাটা শুনে। না একবার জিজ্ঞাসা করতে হয়, কইরা দেখি।
ভাবি, তোমার কাছে আমার একটা বিচার আছে।
হ্যাঁ ভাই।
তোমার স্বামীর তো চরিত্র ভালো না, আর একটা বিহিত যদি তুমি করতে পারো করবে, আর যদি না পারো তাহলে আমি গ্রামের কাছে বিচার দেব, আর না হলে আমার স্ত্রীকে নিয়ে আমি বাড়িতে থাকবো না, আমি বাড়ি থেকে চলে যাব।
না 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 ভাই, এরকম কথা বলিস না, তুই কেন বাড়ি থেকে চলে যাবি? তোর সেই ছোট্টবেলা থেকে আমরা মানুষ করেছি ভাই।
ও মানুষ করার কথা বাদ দাও, ও মানুষ করার তাও অনেক দেখছি, কিন্তু ভাইয়ের চরিত্রটা ভালো না।
এভাবে বলিস না রুবেল, তোর ভাই আসলে সেরকম মানুষ না রে ভাই।
না, ও ঠিকই কইছে বউ, আসলে আমার চরিত্রটা ভালো না। চরিত্র যদি ভালো হইলে নি তাহলে তোমার না খাওয়া রেখে আমার সব কিছু শেষ করে দিয়ে ওরে লেখাপড়া করাইতাম না।
চুপ করো।
আমার চরিত্র খারাপ, তুই আসলে গ্রামে সালিশ করে গা, সালিশ করাটাই ভালো।
হ্যাঁ, আমি সালিশই করব।
আরে ওইখানে দাঁড়াছো কে? এদিকে আসো।
দেখো ওরা ছোট মানুষ।
আসলে তুমি চুপ থাকো, কথা বলো না, এদিকে আসো। তোমার স্বামীকে নিয়ে তুমি সংসার করে খাও, আমার কোনো দুঃখ নাই। তুমি তো এসে 2 দিন ধরে ওই স্কুলে ফিস দিতে পারে নাই, কি করছি জানো? একদিন রক্ত বেশি টাকা নিয়ে সারে ফিস দেওয়া আছি। যখন ও সেরা কাপড় কিনতে পারাইছে, সেরা শার্ট কিনতে পারাইছে, দেহে ভালো লাগে নাই। ওর গয়না বেশি নিয়ে যা শার্ট কিনে এনে দিছি। যখন ও ভালো শার্ট পরে বাড়াইছে, ও যখন ভালো না আসছে, দেখে অনেক ভালো লাগছে, আত্মাটা শান্তি পাইছি। আর আজকে আমি খারাপ হয়ে গেছি, খারাপই ভালো। আমি তোমার কাছে ভেবে করি এই কারণে যে আমার আদরের ছোট ভাই, তারে বিয়ে করেছি, আসলে সে ঠিক মতো কাজ কাম করতে পারে না। তোমার পরিবার ভালো, হাতে তুলে দিছিল আমার, এই জন্যই তোমার আমি বলছিলাম যে তোমার যা যা লাগে তুমি আমাকে বলো। তোমাকে আমি ভাই বউ হিসেবে দেখি না, আমার নিজের ছোট বোনের মতো দেখি। ঠিক আছে, আমরা বয়স হয়ে গেছে, কাজ কাম করতে পারি না, তাতে দুঃখ নাই। তোমরা যদি ভালোভাবে করে ধরে খেতে পারো তাহলে খাও। চলো আমরা যাই।
আরে তুমি একটু শান্ত হও, থামো। ওরা ছোট মানুষ, বুঝতে পারে নাই, ওদের ভুল বলে কি আমরা ওদেরকে এভাবে ছেড়ে চলে যাব?
না, ও আর ছোট নাই, ও বিয়ে করছে, ও অনেক বড় হয়ে গেছে এখন।
না।
ও এখন গ্রামের লোকজন দিয়া আমার বাড়িতে সালিশ করতে চায়। আরে বউ, তুই তো আসিস 30 বছর ধরে, তাই না? কোনোদিন বাইরের লোক এসে আমার বাড়িতে সালিশ করতে পারছে?
আর আজকে আমার বাড়িতে সালিশ হবে, আমরা খারাপ। ঠিক আছে চলো, ওদের মতো ওরা সংসার করুক, আর কোনোদিন আমি কিছু বলবো না।
আমার এখন ভাই ভাই দাঁড়াও, আমার
চলো,
ভাইয়া ভাইয়া একটু দাঁড়াও। এই তুমি এগুলো কি বলছো? তুমি আর এত বড় মিথ্যা কথা বলছো আমার বড় ভাইয়ের নামে। ভাইয়া ভাইয়া আমার ভুল হয়ে গেছে ভাই, ভাবি আমারে মাফ করে দিন ভাবি।
না রে ভাই না,
ভাই
ভাই ভাইজান ভাইজান আমি আমি আসলে বুঝতে পারি নাই ভাইজান, আমার আপনি মাফ করে দিন ভাইজান।
ভাই আমার অনেক বড় ভুল হয়ে গেছে ভাই, আমারে মাফ করে দিও।
তোমার কষ্টটা আমি দেখতে পারবো না বলেই
আমি আপনার ভুল বুঝছি ভাইজান, আপনাদের সুখের সংসারে আমি আগুন লাগাই দিয়েছি ভাইজান।
তোমার আমি জিগাই।
তুমি আমার কি কত কিছু না করেছো, তোমার ফারে এত বড় কথা বললাম আমি, আমারে মাফ করে দিও ভাই।
আচ্ছা ঠিক আছে, তোদের কোনো ভুল নাই রে, তোরা তো ছোট, যা অরিলে বাসায় যা,
যা ভাই যা, ঘরে যা,
ঠিক আছে ভাইয়া।
যা।
যা ভাই যা, যাও বোন ঘরে যাও।
ভাবি আজকে থেকে আমরা জাল না ভাবি, আজকে থেকে আমরা দুই বোন ভাবি। তুমি আমার ছোট বোন মনে করে আমার তুমি মাফ করে দিও।
এখন তো তোরা অনেক, যেদিন এই বাড়ির বউ সেদিন থেকে তোকে আমি আমার নিজের বোনের মতন দেখি রে।
শোন আরেকটা কথা তোরে বলি, আর কোনো ছোট বোন নাই, আর ছোট থাকতে মাটা মারা গেছে, ও কোনোদিন কারোর সাথে মিশতেও পারে না কাজের চাপে থেকে। আসলেই ভালো কাপড় চোপড়ও নাই যে পরে মানুষের মতো যাবে।
ভাইয়া তাহলে আমরা যাই।
আচ্ছা ভাবি ঠিক আছে, আজকে আমি সবার জন্য নিজে হাতে রান্না করে ভাই আপনারে খাওয়াবো ভাই।
আচ্ছা ঠিক আছে যাও, আর আমি বিকালে বাজার করে আনতেছি।
আচ্ছা
ঠিক আছে ভাবি,
আচ্ছা ভাই,
যা বোন
থাকো, চলো।
আচ্ছা রুবেল চলো।
যা ভাই। দেখছো আমি বলছি না ওরা ছোট মানুষ, ওদেরকে বুঝিয়ে বললে ওরা ঠিক বুঝতে পারবে।
সাজাবো না? আচ্ছা ঠিক আছে, একটা কাজ করো, ওই মাইয়ের পরীক্ষার জন্য টাকা রাখছো না, ওইটা দাও, পরে আমি কাজ করে টাকাটা ব্যবস্থা করবো। আজকে সবাই মিলে একটু বাজার করে ভালো মন্দ খাই, আর ওরা দুজন খাইবো, আমরা চা থেকে দেখবো, ওই আমরা শান্তি পাবো। চলো।